সরিষা ফুলে অনেকজনে এসে ছবি তুলে, আর এমন এমন ভিডিও ভাইরাল হয় সরিষা ক্ষেত নিয়ে। যে মহেশপুর, একদম মহেশপুরের কাছে আমরা আছি। বন্ধুরা, ওই যে দেখুন ইন্ডিয়ান গাড়িগুলো চলতেছে।
রাসেল করে রাসেল দিছে।
তো welcome বন্ধুরা, আছি কুমিল্লার একটি গ্রামে। আর দেখুন যে এখন কিন্তু এই সরিষার সিজন, আর এই যে সেই পথ পাড়ি দিয়ে আর খোলা মাঠ, এদিকে যাচ্ছি। দেখুন সরিষাগুলো ক্ষেতটা কত সুন্দর লাগতেছে। আরো সামনে যাব, একটা দিঘি আছে, দিঘিটা দেখাবো। এই দিঘির মানে পানি এখানকার লোকজন সবাই ব্যবহার করে থাকে। এখানে বিশাল বড় বড় মাছ চাষ হয়। এই পুকুরে পানি একদম শুকিয়ে গেছে, এরকম ঘাট একটাই। তো দেখুন যে পানি একেবারে নেই, একদম খালি। আর এ হচ্ছে আপনার রাস্তা, রাস্তার অবস্থা মনে করেন যে যেহেতু এটা এলাকা ভিত্তিক না, কয়েকজন মিলে পুকুর ঘাটটা তৈরি করা আর কি। এইখানে নাকি বড় বড় মাছ পাওয়া যায়, একটু দেখাবেন হাত দিয়ে কত বড় বড় মাছ পাওয়া যায় আপনাদের এই দিঘিতে?
এটাতে তো আগে যেটা সিলভার কাপ বলে, আমার নিজের দেখাই, আমি নিজে ধরছি 5 কেজি উপরে
হাত দিয়ে একটু দেখাবেন কতটুকু সাইজ হয়।
এই সাইজ।
তো দেখতে পারলেন যে আসলে এই পুকুরে
আর এটা আমার জানা মতো 100 বছরের উপর হবে আমার জানা মতো।
তো দেখলেন যে এই পুকুরের বয়স হচ্ছে 100 বছর। আর এইখানে হচ্ছে এই বড় বড় মাছ পাওয়া যায়, সেটাই জানলাম। তো আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখুন যে আসলে সরিষা ক্ষেতে দিয়ে হাঁটতেছি, আর এই সেই সরিষা ক্ষেত। দেখুন যে একটা সরিষা সিঁড়ি, সরিষা ফুল। তো এই সরিষা ফুলে অনেকজনে এসে ছবি তোলে, আর এমন এমন ভিডিও ভাইরাল হয় সরিষা ক্ষেত নিয়ে যে সরিষা খেতে মানুষ আসলে নাকি দৌড়ানি দেয়। আসলে এটা ভুল ধারণা। দেখুন শুধু নষ্ট করা যাবে না, মাঝখানে যেয়ে ছবি তোলা যাবে না, কারণ ক্ষেত নষ্ট করা যাবে না।
মাইরও দিতে পারে,
আর দেখুন যে গ্রামের সেই বক উড়ে যাচ্ছে, মানে কি বলবো যে বক পাখি চারিদিকে খোলামেলা, তো অপরূপ সৌন্দর্য সেই গ্রাম। বন্ধুরা ওই যে দেখুন ইন্ডিয়ান গাড়িগুলো চলতেছে, জানি না ভিডিওতে কেমন আসতেছে। যে ওই যে ইন্ডিয়ার এই সেই খোলামেলা সেই বর্ডার, এই যে মহেশপুর, একদম মহেশপুরের কাছে আমরা আছি। তো আমি জানি না যে ভিডিওতে কেমন আসতেছে আসলে। দেখুন বাংলাদেশ বর্ডার। দেখুন ওই যে ইন্ডিয়ার অটো সব যাচ্ছে। এই সেই খোলামেলা বর্ডার। ওই সামনে বাড়িঘরগুলো হচ্ছে ইন্ডিয়ার।
এই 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 যে টিনা বাড়িটা দেখতেছেন, এই যে টিনা বাড়িটা, এটার পরে ইন্ডিয়ার সীমান্ত।
হ্যাঁ হ্যাঁ, এটাও ইন্ডিয়ার। না, এটা তো ইন্ডিয়ার, এই যে সীমানা, ওই যে পিলার। তো আমরা দূরে যাবো না, ওই যে ইন্ডিয়ার গাড়িগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পিলারটা। হ্যাঁ,
তো আমরা আসলে ওদিক না যাই, কারণ রিস্ক হয়ে যাচ্ছে।
ওই যে এখানে একটু
ওদিকে না যেয়ে আসলে আমরা এদিকে দাঁড়াই, আমাদের এদিকে দাঁড়াই। দেখুন যে ইন্দুরে কি পরিমাণ এই ক্ষেতের ফসল নষ্ট করে এই গর্তগুলোতে লুকিয়ে থাকে।
এখন তো ইন্ডিয়া বাড়ি করবো।
আছে তো ইঁদুরে ধান নিয়ে সেই গর্তে চলে যায়। তো এই ক্ষেতের মাঝে হাঁটলাম, বিশাল ক্ষেত, আর এই ক্ষেত যে হাঁটতেছি খুবই ভালো লাগতেছে।